ভালোবাসায় গড়ে উঠুক মানবিক পৃথিবী, এই স্লোগানকে সামনে রেখে হবিগঞ্জের আজমিরীগঞ্জে অনুষ্ঠিত হয়েছে এক ব্যতিক্রমধর্মী বিনামূল্যে স্বাস্থ্য সেবা ও ব্লাড গ্রুপ নির্ণয় কর্মসূচি। শুক্রবার বিকেল তিনটায় পৌর সদরের শরীফনগর কামারহাটি এলাকায় এ কর্মসূচির আয়োজন করেন স্থানীয় তরুণদের সংগঠন মানবতার পৃথিবী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি ও ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের চিকিৎসক কাজী এমদাদ হোসেন শুভ্র। চারজন চিকিৎসকের আট সদস্যের একটি চিকিৎসক দল বিকেল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত স্থানীয় জনগণের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ব্লাড গ্রুপিং সেবা প্রদান করেন। এ সময় নারী, পুরুষ ও শিশুসহ প্রায় দুই শতাধিক রোগী স্বাস্থ্যসেবা গ্রহণ করেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজের চিকিৎসক আবু ইফরান, বাংলাদেশ মেডিকেল ক্লাবের কেন্দ্রীয় সভাপতি ও চিকিৎসক Rubaiyat Jahan Emon, Sylhet north east medical কলেজের চিকিৎসক মিজানুর রহমান। এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজের আরও চারজন শিক্ষার্থী স্বেচ্ছাসেবক হিসেবে দায়িত্ব পালন করেন।
এখানে আওনে একটু ভালো হয়েছে, গরিব মানুষ আমরা এখানে আওনে একটুখান দেখাইতে পারতাছি, নাইলে তো ডাক্তারের কাছে বাজার যাওয়া লাগলো না, নাটি বেড়তা আমরা একটু সহজ হয়েছে।
আমরা খুব উপকার পাইছি জায়গাটা, তাই মিলে ভালোই হয়েছে। আগে আগে নিয়ে আগে পরে আরো ভালো হইতো।
আলাইকুম। আমরা সবার জন্য এই যখন তারা আনছে, আমরা দেশের মানুষের সহযোগিতা হয়ে এখানে ডাক্তার আনছে, আমরা গরিব গুড়ার লাগি এগুলো ভালো হয়েছে।
গরিব মানুষ আগের বাদে আল্লাহর আইছে, ভালো হই আমরা লাভ হইছে বিনা টাকায়। এরকম সাহায্য গরিবে তো পাইতো না ওগুলখানো, আল্লাহ সাহায্য করছে, আল্লাহ করছে, আমরা ভালো খুশি হয়েছি।
আমরা চাই এটা প্রত্যেক মাসে কিংবা প্রত্যেক বছরে একবার হোক, প্রত্যেক গরিব মানুষ, অসহায় মানুষ যারা আছে সবাই সেবা পাক। আমি আছি আমার বাচ্চা নিয়ে, বাচ্চার ডাক্তার দেখাবো, ব্লাডের পরীক্ষা করছি।
অনেক গরিব মানুষ আমরা গ্রামের জন্য উপকার হয়েছে। আমরা আগামীতে চাই যে তারা এই কাজ করুক, সেবা দেব, আমাদের অনেক উপকার হইব। গরিব মানুষ ভিজিটের জন্য যেতে পারে না অনেক জায়গায়।
আমি doctor Mizanur Rahman Mamun, North East Medical Sylhet থেকে আসছি। আমার ফ্রেন্ড শুভ্র, ওর ইশারায় আর কি সারায় আমরা আসছি। আসলে আসলে আমাদের ডাক্তারি পেশাটা তো এজ ইউজুয়াল যে মানুষের সেবা করা এবং আমাদের রোগীদের সাথে কন্ট্যাক্ট করাটাই হলো আমাদের মেইন কাজ। আসলে এইখানে এসে রোগীর সাথে কথাবার্তা বলে এবং ওদেরকে ট্রিটমেন্ট দিয়ে আমাদের আসলে অনেক ভালো লাগতেছে। এবং আমরা তো যেহেতু ডাক্তার হিসেবে আমরা এটা চাই যে সব রোগীদের আমরা সেবা দিব।
তো আজকে যেই বিনামূল্যে স্বাস্থ্যসেবা এবং ব্লাড গ্রুপিং যেই প্রোগ্রাম, ওটা করতে এসে যেটা দেখলাম যে এখানের মানুষজনের মূলত হলো যে মানে স্বাস্থ্য নিয়ে সচেতনতার পরিমাণটা একটু কম তুলনামূলক।
ও দেখা গেছে যে তারা আসল ডাক্তারের কাছে না গিয়ে ফার্মেসি থেকে অনেক সেবা নিচ্ছে বা ওষুধ ডাক্তার না দেখা খাচ্ছে। তো এটা তাদের জন্য দেখা যাচ্ছে যে অনেক ক্ষতিকর প্রভাব পড়তেছে।
এবং হচ্ছে মানবতার পৃথিবী। আসসালামু আলাইকুম, ডাক্তার কাজী শুভ্র, মানবতার পৃথিবী, আমি সভাপতি পদে পদে নিয়োজিত আছি এখন। আজকের প্রোগ্রামটা হচ্ছে আমাদের বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও ব্লাড গ্রুপিং কর্মসূচি। আমি দীর্ঘদিন যাবৎ চিন্তা করতেছি যে আমি একটা আমাদের এলাকার মধ্যে একটা বিনামূল্যে স্বাস্থ্যসেবা এবং ব্লাড গ্রুপিং কর্মসূচি অনুষ্ঠিত করব, কিন্তু আমার হচ্ছে সার্বিক সবকিছু সময় টময় নিয়ে আমার হয়তো সময় উঠতেছিল না। এখন আল্লাহর রহমতে একটা সময় ঠিক হয়েছে এবং আজকে আমরা আল্লাহর অশেষ রহমতে আমরা আজকে এটা অনুষ্ঠিত করতে পারবো সবার দোয়ায়।